এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন এবং একটি স্বাধীন পুলিশ কমিশন গঠনে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। বন্ধুরা, রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে চলমান সংলাপের ১৯তম দিনে এসে এই ঐকমত্য গঠিত হয়। বন্ধুরা, জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, আমরা একটি বিষয়ে একমত হয়েছিলাম, সেটি আপনাদেরকে বলা হয়নি। সেটি হলো একজন ব্যক্তি সর্বোচ্চ ১০ বছর মেয়াদে প্রধানমন্ত্রী থাকতে পারবেন। সনদে এই কথাটি আমরা উল্লেখ করব। সেটি হলো একজন ব্যক্তি ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। ওই বৈঠকে জাতীয় ঐকমত্য কমিশন আরও একটি প্রস্তাব রাখে, সেটি হলো একটি পুলিশ কমিশন গঠনের বিষয়ে। একটি পুলিশ কমিশন গঠনের বিষয়ে রাজনৈতিক প্রত্যেক দলগুলো ঐকমত্য হয় বন্ধুরা, এবং জাতীয় ঐকমত্য কমিশন প্রস্তাব রাখে যে এই পুলিশ কমিশন পুলিশকে জনবান্ধব, দায়িত্বশীল এবং পেশাদারিত্ব বাস্তবায়নের জন্য ভূমিকা রাখবে। বাংলাদেশ পুলিশ জনগণের জানমাল রক্ষার ক্ষেত্রে দায়িত্বশীল আচরণ করবে, পেশাদারিত্বের পরিচয় দিবে এবং পুলিশ জনবান্ধব হিসেবে কাজ করবে এবং এইসব তদারকি করবে এই পুলিশ কমিশন। পুলিশ কমিশনের বিষয়ে প্রত্যেকটি দলগুলোই একমত হয়। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।